নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। আজ রান্না করছি মৌরী পটল। তার জন্য নিয়ে নিয়েছি কিছু পটল আর দুটো আলু। পটলের খোসা ছাড়িয়ে নিয়েছি, পটলগুলো মাঝখান থেকে চিড়ে নিয়েছি, কিন্তু দুভাগ করিনি। আর এদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি, তার জন্য এক টেবিল চামচ মৌরি নিয়েছি। মৌরি কিন্তু ভাজিনি, কাঁচা মৌরি ব্লেন্ডারের বাটিতে একদম ভরপুর এক টেবিল চামচ নিয়েছি, বেশ অনেকটাই মশলা হিসেবে। আর এর মধ্যে দিয়ে দিলাম এক ইঞ্চি মতো দারচিনি, মানে সিনামান। এবার এগুলো শুকনো গুঁড়ো করে নেব। এদিকে পটলগুলোতে নুন আর হলুদ মাখিয়ে রাখছি। পটল আর আলু দুটোই আলাদা করে ভেজে নেব। স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে আলু পটল একসাথেই মেখে নিয়েছি, কিন্তু আলাদা আলাদা করে পটল আর আলু ভাজবো। পটলগুলো খুব কড়া ভাজা হবে না, হালকা ভাজা হবে। আমার স্ক্রিনে একটু চোখ রাখলে বুঝতে পারবেন কিভাবে পটলগুলো কতখানি ভাজা হচ্ছে। এই মৌরী পটল একটা ট্র্যাডিশনাল রেসিপি, তবে আমি আমার পদ্ধতিতেই করছি, কারণ এতে অনেক সুবিধে হয়, রান্না করতেও সুবিধে, খেতেও খুবই স্বাদ। আচ্ছা, পটলগুলো ঠিক এইভাবে ভাজা হলো। এবার পটলগুলো আমি তুলে নিচ্ছি। এবার আলুগুলোও ভেজে নেওয়া হবে। আলুগুলো মোটামুটি ভাজতে ভাজতে সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে। এইভাবেই আলুগুলো ভেজে নেব। কোনোটাই খুব কড়া লালচে ভাজা হবে না, হালকা ভাজা হবে আর কি। যাই হোক, আলু আর পটল আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমরা মূল রান্নায় চলে আসব। কড়াইতে যে আলু পটল ভাজার তেল ছিল ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। প্রায় দেড় ইঞ্চি মতো আদা নিয়েছি আর ছোট বড় মিলিয়ে সাত আটটা কাঁচা লঙ্কা ব্লেন্ডারে জল দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নিয়েছি। সেটাই দিয়ে দিলাম কড়াইতে ওই আলু পটল ভাজার তেলেই। এর মধ্যে আর কোনো তেল দেইনি, ওই দুই চামচ তেল দিয়েই রান্না হয়ে যাচ্ছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে ওয়ান ফোর টিস্পুন হলুদ আর ওয়ান ফোর টিস্পুন লঙ্কার গুঁড়ো। এবার একটু ভালো করে কষিয়ে নেবো এটা। লঙ্কার গুঁড়োটাও একটু হালকা ঝাল এবং লালচে রঙের জন্যেই দেওয়া। এখানে এই লঙ্কার গুঁড়ো ব্যবহার না করে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন যারা ঝাল অ্যাভয়েড করছেন। এই যে মৌরি আর সিনামন মানে দারুচিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেখান থেকে হাফ টিস্পুন এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়েছে, একদম সমস্ত জল শুকিয়ে তেল মশলা আলাদা আলাদা হয়ে গেছে। এই অবস্থায় আমরা এর মধ্যে দিয়ে দেব গরম জল। জলটা অবশ্যই গরম করে দেবেন। আর দিয়ে দিলাম প্রায় দেড় কাপ মতন গরম জল। এবার এটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমরা ভেজে রাখা আলু আর পটলটা দিয়ে দেবো। বন্ধুরা, যাদের আমার এই রেসিপি পছন্দ হয়েছে তাদের কাছে অনুরোধ, একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আমি হাফ টিস্পুন চিনি দিয়েছি। নিরামিষ রান্না, একটু স্বাদটা নুন ঝালের স্বাদটা একটু ব্যালেন্স করার জন্য একটু চিনি লাগে, তবে যারা চিনি খেতে চান না তারা চিনিটা অ্যাভয়েড করতে পারেন। ফুটে উঠেছে ঝোলটা পুরো। এবার এর মধ্যে দিয়ে দেবো আলু আর পটল ভেজে রাখা আছে সেইগুলো দিয়ে খানিকটা সিদ্ধ করতে হবে। আলু আর পটল একটু সেদ্ধ হবে, কারণ আমাদের প্রায় আলু প্রায় সিক্সটি পার্সেন্ট সেদ্ধ হয়েছিল। এবার বাকি সেদ্ধটা এইভাবে ঢাকা দিয়ে করে নেব। ঝোলের মধ্যে আলু পটল দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে দেব। বন্ধুরা, যারা ইউটিউব থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ, রেসিপি পছন্দ হলে প্লিজ আপনারা আমার পেজটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশের বেল বাটনে ক্লিক করে রাখলে আপনারা সবসময় আমার ভিডিও বেরোলেই সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। এইবার হচ্ছে রান্নার টুইস্ট। নিয়ে নিয়েছি একটা ছোট তড়কা প্যান, তার মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ ঘি। ঘিয়ের মধ্যে এইবার যে মৌরি আর দারুচিনির পাউডার করে রেখেছিলাম সেইটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা ভাজা হবে, সুন্দর মৌরির গন্ধ আসবে, তখন এটা আমরা তড়কা হিসেবে দিয়ে দেব এই আলু পটলের ওপর। মৌরি পটলের এখানেই হচ্ছে টুইস্ট। অপূর্ব গন্ধ বেরোয় আর পুরো মশলাটা আলু পটলের সাথে মিশিয়ে দিতে হবে। খেতে হয় অত্যন্ত সুন্দর। আমরা পটলের আলু পটলের রসা খাই, আলু পটলের কোরমা খাই, নানান রকম খাই, কিন্তু এই মৌরী পটল অতি সুস্বাদু খেতে। সবার কাছে অনুরোধ, একবার হলেও এটা বানিয়ে খেয়ে দেখবেন। বন্ধুরা, যারা ফেসবুক থেকে এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ, এই পেজটি প্লিজ ফলো করে দেবেন। আর আপনাদের বন্ধুদের সাথে রেসিপি পছন্দ হলে অবশ্যই শেয়ার করে নেবেন। কেমন লাগলো রেসিপি আপনারা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আমি আগ্রহ নিয়ে আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব, কারণ এই কমেন্টই একমাত্র পথ যার মাধ্যমে আপনাদের সাথে আমি যোগাযোগ করতে পারি। খুব ভালো থাকবেন, আর আবারও আমি নতুন কোনো রান্না নিয়ে আসব। আপনাদের লাইক, শেয়ার এবং কমেন্ট আমার অনুপ্রেরণা, আমাকে নতুন নতুন রান্না করতে উদ্বুদ্ধ করে। তাই আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। অনেক ধন্যবাদ। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কোনো রান্নার জন্য যদি অনুরোধ থাকে আলাদা করে আমাকে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের অনুরোধ পূরণ করার জন্য। ধন্যবাদ।